জ্যোতিষশাস্ত্রে শনিদেবের একটি বিশেষ স্থান রয়েছে। শনিকে নিষ্ঠুর গ্রহ বলে মনে করা হয়। শনির অশুভ প্রভাবে সবাই ভয় পায়। তবে শনিদেব যে শুধু অশুভ ফল দেন তা নয়, শুভ ফলও দেন। শনিদেব শুভ হলে মানুষের ঘুমন্ত ভাগ্যও জেগে ওঠে। শনিদেবের আশীর্বাদ থাকলে দরিদ্রকেও রাজায় পরিণত করেন। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে ৪ রাশির জাতক জাতিকাদের নতুন বছরে শনিদেব বিশেষভাবে আশীর্বাদ করবেন। চলুন জেনে নিই কোন কোন রাশির জাতক জাতিকারা ২০২৪ সালে শনিদেবের আশীর্বাদ পাবেন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মেষ, শনিদেবের কৃপায় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৪ সালটি শুভ হবে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। এই সময়টা কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। আপনার কাজ প্রশংসিত হবে। দাম্পত্য জীবন সুখের হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসময় কাটান। মান সম্মান ও পদ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মিথুন, এই রাশির জাতক জাতিকাদের ২০২৪ সালে শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকবে। লেনদেনের জন্য সময়টি শুভ হবে। এই সময় বিনিয়োগ করলে লাভ হবে। আর্থিক লাভ হবে আপনার। আর্থিক দিককে আরও শক্তিশালী করবে। চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা আশীর্বাদের চেয়ে কম নয়। সিংহ, শনিদেবের আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকারা ২০২৪ সালে দারুণ সময় কাটাবেন। আপনার আর্থিক লাভ হবে, যা আর্থিক দিককে শক্তিশালী করবে। চাকরি ও ব্যবসার জন্য সময়টা কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। আপনার সম্মান ও পদমর্যাদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে সম্পর্ক সুন্দর হবে। আপনি মনের মানুষের সঙ্গে সময় কাটান। কন্যা, এই রাশির জাতক জাতিকাদের ওপর থাকবে শনিদেবের বিশেষ আশীর্বাদ। আপনার জীবনে সুখ ও উন্নতি বয়ে আনবে। চাকরি খুঁজছেন এমন ব্যক্তিদের জন্যও সময়টি শুভ। এই সময় পদোন্নতির সম্ভাবনা। দাম্পত্য জীবন সুখের হবে। কর্মক্ষেত্রে সবাই আপনার কাজের প্রশংসা করবে। আপনার আর্থিক অবস্থা মজবুত হবে ২০২৪ সালে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।